Hello welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন, সেটা হচ্ছে সিদরা ব্যাংকের সর্বোপরি লাস্ট আপডেট। সেটা হচ্ছে আপনারা কেওয়াইসি যারা করতে পারেননি তাদের সর্বোপরি লাস্ট আপডেট, আপনারা কেওয়াইসিটা করে নেবেন, না হলে পরবর্তীতে কিন্তু আপনার এই আপডেটের পরে আপনারা কেওয়াইসিটা করতে পারবেন না। এখন কিভাবে করবেন এইটা বিষয় নিয়ে আলোচনা করব। সরাসরি আমরা একটু টুইটারে যাব, তাদের টুইটার থেকে একটু আলোচনা করব। সিদরা ব্যাংকের টুইটার আসলে সিদরা চেইন ডট কম, এটা যদি আসেন টুইটার অফিসিয়াল, আপনার এই জায়গাতে দুইটা পোস্ট দেখতে পাবেন, মানে মাত্র এগারো ঘন্টা আগে পোস্ট দুইটা করছে। সেটা হচ্ছে প্রথম পোস্টটা কী করছে, সেটা হচ্ছে Sidra famous back not verified user can start start posting in, মানে এটা হচ্ছে আপনারা যারা যারা not verified user তারা কিন্তু এই বিষয়টা যে আছে পোস্টিংয়ের বিষয়টা সেটা কিন্তু আপনারা কেউই করতে পারবেন না। এবং আপনাদের বানানোর জন্য কি করতে হবে, আপনার প্রথমত কেওয়াইসিটা করতে হবে। কেওয়াইসিটা আপনারা কীভাবে করবেন, এই লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করে আপনার কেওয়াইসিটা সাবমিট করবেন। এই জায়গাতে দেখা লেখা হচ্ছে আপনার মোট কেওয়াইসি আপনার করতে হবে। কেওয়াইসি ছাড়া আপনি কিন্তু কোন জায়গায় কাজ করতে পারবেন না বা কোনো কিছুতেই আপনি ইমপ্রুভ করতে পারবেন না। এখন কেওয়াইসি যদি ভুল হয় সেক্ষেত্রে আপনার ইমপ্রুভ করতে পারবেন। কীভাবে ইমপ্রুভ করবেন সেই বিষয়টা আছে, সেই বিষয়টা আপনার অবশ্যই সরাসরি সিদরা অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে আসার পর এই জায়গাতে এই জায়গাতে আসার পর এইটার উপর এরপর এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা ভিউ ডকুমেন্ট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে জিনিসটা দেখতে পাবেন, এই জায়গাতে আপনার ডকুমেন্টসটা দেখতে পারবেন। এই জায়গাতে যদি দেখেন আপনি এই জায়গাতে ডকুমেন্টস কনফার্ম লেখা আছে, এই জায়গাতে কনফার্ম লেখা আছে, যে আন্ডার ভেরিফিকেশন লেখা আছে। আপনি এইটা আবার নতুন করে এই যে যদি আপনার কেওয়াইসিটা না হয় সেক্ষেত্রে আপনি এই জায়গাতে ক্লোজ দিয়ে নতুনভাবে আবার সাবমিট করে কেওয়াইসিটা করবেন। কীভাবে কেওয়াইসি করবেন এই এই বিষয়টা নিয়ে আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে আসেন, তাহলে আপনার কেওয়াইসিটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা সাতোশি অ্যাপসে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সাতোশি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং সব কিছু দেওয়া থাকবে, এটার উপরে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন আর ফেস ভেরিফাই করে নেবেন। এটাই ভালো মাইনিং চলতেছে, এই সিটিও একটা মাইনিং চলতেছে, এইটা এইটাতে আপনারা পার্টিসিপেট করবেন। খুব সহজ, প্রজেক্টে ক্লিক করে উপরে ক্লিক করবেন, তারপর ওই জায়গাতে পার্টিসিপেট লেখা আসবে, এটার উপরে ক্লিক করে আপনার পার্টিসিপেট হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।